এটা একটি clam. ক্ল্যামের রয়েছে বিভিন্ন প্রজাতি। এটাকে বলা হয় স্ট্রাইপড ভেনাস clam. সামুদ্রিক এই ঝিনুক প্রজাতির প্রাণীটি যেমন সাঁতার কাটতে পারে না, তেমনি দেখতে, শুনতে, এমনকি গন্ধও নিতে পারে না, অর্থাৎ নাক নেই। ত্রিভুজ আকৃতির এই খোলসটি ভালো করে খেয়াল করলে দেখা যাবে এ ধরনের ডোরাকাটা অসংখ্য ঢাল, আর এর প্রান্তটি একেবারে মসৃণ। কিন্তু এই খোলসটির দিকে দেখুন, আগেরটির মতো, তবে ঢাল নেই। আগেরটার তুলনায় এটা অনেকটা মসৃণ ও পাতলা। বলুন তো, এটা কি clam নাকি অন্য কিছু? আচ্ছা, এবার এই খোলসটি খেয়াল করুন, এটাতে অনেকগুলো দাগ রয়েছে, তবে আগেরটা ও এটার দাগের মধ্যে বেশ পার্থক্য রয়েছে। পার্থক্য রয়েছে প্রান্তটিতে। প্রান্তটি ভালোভাবে পর্যবেক্ষণ করলে দেখা যাবে এটি মসৃণ নয়, বরং ঢেউ খেলানো। এটি ঝিনুক প্রজাতির সামুদ্রিক একটি প্রাণী scallop. তবে ক্ল্যামের মতো এরাও কি সাঁতার কাটতে পারে না, বা দেখতে, শুনতে অথবা গন্ধ নিতে পারে না? আজকে সামুদ্রিক বিচিত্র জীববৈচিত্র্যের সাধারণ দুই একটি অদ্ভুত জীব সম্পর্কে আমরা জানবার চেষ্টা করব। clam, এই জাতীয় ঝিনুক রয়েছে নানা প্রজাতির, দেখতে বিভিন্ন প্রকার। যেগুলো সমুদ্রে বসবাস করে সেগুলো আপনার কাছে ধরা দেবে নানা রঙে, নানা আকারে। এই যেমন এটা, আবার এটা। এগুলো সমুদ্র সৈকতের বালুতে আপনি খুব সহজেই খুঁজে পাবেন, কারণ এগুলো সামান্য জলযুক্ত ভেজা নরম বালুতেই বসবাস করে। তবে এত এত clam তেমন একটা দেখা যায় না কেন? হুম, এই ক্ল্যামটি করছে কি? হুম, বিপদ দেখে বালুর ভিতর ঢুকে যাচ্ছে। আচ্ছা, এই কারণে সৈকতে থাকা সত্ত্বেও এরা ঢেউয়ে ভেসে যায় না, আবার সহজে দেখাও যায় না। তবে জিভের মতো এটা কি? এটা আসলে ওদের পা। এই পায়ের মাধ্যমেই ওরা বালু সরিয়ে নিজেদের বালুর ভেতরে নিয়ে যায়। এভাবে এরা সর্বোচ্চ দুই ফুট থেকে তিন ফুট পর্যন্ত বালুর নিচে যেতে পারে। তাহলে ওরা কিভাবে শ্বাস নেয়? অপ, মল ত্যাগ করার মতো করে কিছু কাদা বালু পাম্পের মতো স্প্রে করল। এই সুরের মতো অংশটি হলো সাইফন। এর রয়েছে দুটি অংশ।
এক্সহ্যালেন্ট সাইফন এবং ইনহ্যালেন্ট সাইফন। এই এক্সহ্যালেন্ট সাইফনের মাধ্যমে এরা অতিরিক্ত জল, শরীরের বর্জ্য এবং কার্বন ডাই অক্সাইড ছুঁড়ে ফেলে দেয়। আর ইনহ্যালেন্ট সাইফনের মাধ্যমে এরা জল ও প্লাঙ্কটন এবং জৈবিক উপাদান সংগ্রহ করে, যা আসলে এরা খাদ্য হিসাবে গ্রহণ করে এবং যে জল এর মাধ্যমে এরা শোষণ করে তার থেকেই অক্সিজেন আহরণ করে। আসলে এরা গিল বা ফুলকার মাধ্যমে শ্বাস নিয়ে থাকে। অ্যাকুরিয়ামের ময়লা পরিষ্কার সহ বিভিন্ন ক্ষেত্রে আমরাও কিন্তু সাইফন ব্যবহার করি। এরা বালুর ভেতর ঢুকতে পারে সত্যি, কিন্তু হাঁটতে পারে না। ও যাই হোক, হাঁটতে না পারলেও জিভ সদৃশ পায়ের মাধ্যমে কিছুটা জায়গা ঠিকই পরিবর্তন করতে পারে। কিন্তু যারা শুনতে পায় না, দেখতে পায় না বা যাদের কোনো মস্তিষ্ক নেই, তারা কি করে শত্রুর উপস্থিতি টের পায়? হুম খুবই কাছ থেকে পর্যবেক্ষণ করলে দেখা যাবে ওদের স্ট্যাটোসিস্ট নামক একটি বিশেষ সেন্সর রয়েছে, যা প্যাডেল গ্যাংলিয়ায় অবস্থিত। তরল ভর্তি এই ছোট থলিগুলোতে স্ট্যাটোলিথ নামক ক্ষুদ্র খনিজযুক্ত কাঠামো থাকে, যা clam নামক ঝিনুককে দিক ও নড়াচড়ার পরিবর্তন শনাক্ত করতে সাহায্য করে জলে সৃষ্ট কম্পনের মাধ্যমে। বর্তমানে আমরাও কিন্তু এ ধরনের বিভিন্ন সেন্সর আমাদের স্মার্টফোনের মাধ্যমে ব্যবহার করি। ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি এদের এই ঢেউয়ের মতো স্তরগুলো ধীরে ধীরে তৈরি হয় এবং বড় হতে থাকে। সেই হিসেবে এগুলোর এই স্তরগুলো নতুন এবং উপরের এই স্তরগুলো পুরানো। যাই হোক, এরা কিন্তু সাঁতার কাটতে পারে না। এবার আসা যাক এই স্ক্যালপ নামক ঝিনুকটির বিষয়ে। আগেরটার মতো ঢালগুলো পাশাপাশি নয়, বরং উপর নিচ বা পেছন থেকে সামনের দিকে। এই ঝিনুকগুলো কিন্তু বালুর ভিতরে থাকে না, থাকে সমুদ্রের তলদেশে। সামনের অংশগুলো দেখুন, মসৃণ নয়, কিছুটা উঁচু নিচু। সমুদ্রের নিচে এগুলোকে দেখতে ঠিক এমনই লাগে। এই ঝিনুকগুলো কিন্তু ক্ল্যামের মতো অন্ধ নয়। খোলসটির উপরের এবং নিচের এই উঁচু নিচু অংশগুলোর ঠিক নিচেই রয়েছে এদের চোখ। এদের এ ধরনের চোখ থাকতে পারে সর্বোচ্চ দুইশোটি পর্যন্ত। তবে এদের এই চোখগুলো কিন্তু ঠিক আমাদের চোখের মতো কাজ করে না। অর্থাৎ এদের চোখ আমাদের মতো আলো ফোকাস করার জন্য লেন্স ব্যবহার করে না। এদের চোখে আয়না ভিত্তিক ইমেজিং সিস্টেম রয়েছে, অনেকটা টেলিস্কোপের মতো।
ওদের চোখের উপরে ও নিচে দুটি রেটিনা থাকে। উপরেরটা আগন্তুকের ছায়াকে শনাক্ত করতে সাহায্য করে, তবে নিচেরটি যে কি করে তা এখনও সম্পূর্ণভাবে জানা যায়নি। ওদের এই আচরণ দেখে বিষয়টা বেশ ভালোভাবেই বোঝা যায়। কোনো কিছু অপ্রাসঙ্গিক হিসাবে দেখতে পাওয়ার সাথে সাথে তারা দ্রুত জায়গা পরিবর্তন করতে পারছে। হুম, ওরা ক্ল্যামের মতো নয়, ওরা প্রয়োজনে স্থান পরিবর্তন করে। শুধু তাই নয়, ওরা সাঁতার কাটতে পারে। কিন্তু তারা কিভাবে সাঁতার কাটে? ওরা যে কাজটি করে সেটা হলো, প্রথমে ওরা মুখের ভেতর কিছুটা জল প্রবেশ করিয়ে পরবর্তীতে দ্রুত পাম্প করে বের করে দেয়। আর সেই চাপে জল যেদিক দিয়ে বেরিয়ে যায় এরা ঠিক তার বিপরীতে চলতে পারে। ওরা ডান, বাম বা সামনের দিকে জল ছুটতে পারে, আর ঠিক তার বিপরীতেই তারা চলাচল করে। স্পেস ওয়াকের সময় অ্যাস্ট্রোনট বা মহাকাশচারীরাও ঠিক এইভাবেই নিজেদের সঠিক অবস্থান ঠিক রাখতে পারে, সঙ্গে থাকা জেটপ্যাক ও থ্রাস্টারের মাধ্যমে প্রয়োজনীয় গ্যাস নির্গত করে। আবার একটি রকেটকে স্থিতিস্থাপক বা সঠিক অ্যাঙ্গেলে রাখার জন্য থ্রাস্টারকে সঠিক দিকে রাখতে রকেট বুস্টারের নজেলটিকে প্রয়োজন অনুযায়ী নাড়িয়ে চাড়িয়ে ঠিক রাখা হয়। বিষয়গুলো বেশ মজার, তাই না? এটাকে দেখুন, এদের ঢালগুলো কিন্তু স্ক্যালপের মতোই। এবার বলুন তো, এটি কি স্ক্যালপ নাকি clam? প্রথমটির কথায় আসি। এটি কি? ডোরা ডোরা অংশগুলো তেমন না থাকলেও এদের আকার, প্রান্তের মসৃণতা এবং নিচের দিকের অংশ লক্ষ্য করলে বুঝবেন এটি আসলে clam বা ভেনাস clam পরিবারের সদস্য। একইভাবে এটিও এক ধরনের clam যা ভেনাস clam পরিবারের সদস্য। প্রান্তগুলো কিছুটা স্ক্যালপের মতো হলেও এর নিচের অংশটি খেয়াল করলে বোঝা যাবে এটিও আসলে সাধারণ একটি ভেনাস clam. পেরিগ্রিন ফ্যালকন দ্রুততম পাখির খেতাব অর্জন করেছে। যখন এরা শিকার ধরবার জন্য ডাইভ করে তখন এদের সর্বোচ্চ গতি হয় প্রায় তিনশো বিশ কিলোমিটার। এছাড়াও মার্লিনের মতো ফ্যালকন বা বাজ পাখিরাও প্রচণ্ড গতিতে ডাইভ করতে পারে, তবে অবশ্যই পেরিগ্রিন ফ্যালকনের মতো নয়। তাহলে কি এমন বিশেষত্ব রয়েছে এই বাজ পাখির? আবার এদের কিছু বিষয় এয়ারক্রাফটের বেশ কিছু সিস্টেমের সাথেও মিলে যায় কেন? পরের পর্বে এই মজাদার বিষয়টি নিয়ে হাজির হয়ে যাব, তাই আমাদের সঙ্গেই থাকুন সবসময়।